আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর উত্তরায় অধ্যক্ষের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। রাজধানী উত্তরার কামারপাড়া স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ খুরশিদ জাহানের পদত্যাগের দাবিতে ক্যাম্পাসে বিক্ষোভ সমাবেশ করছেন শিক্ষার্থীরা। আজ 15 আগস্ট সকাল 9টা থেকে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল শুরু করেন শিক্ষার্থীরা। এরপর জানিয়ে দিব, অবশেষে পদত্যাগ করলেন শেখ হাসিনার আত্মীয় ঢাকা ওয়াসার এমডি তাকসিম হোসেন খান। বহুল আলোচিত দুর্নীতিগ্রস্ত ঢাকা ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক এমডি তাকসিম খান অবশেষে আজ 15 আগস্ট পদত্যাগ করতে বাধ্য হয়েছেন, যার প্রতিটি কাজে রয়েছে দুর্নীতি। সরকারি চাকুরি থেকে তিনি প্রত্যেক মাসে 6 লক্ষ টাকার অধিক বেতনই তুলতেন। এদিকে শেখ হাসিনার ফাঁসির দাবি ভিপি নূরের। গণঅধিকার পরিষদের এক অংশের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছাত্র জনতার উপর গণহত্যা চালিয়েছে আওয়ামী লীগ সরকার। এই গণহত্যার মূল পরিকল্পনাকারী শেখ হাসিনা, তাকে ভারত থেকে ফিরে এনে বিচারের মুখোমুখি করতে হবে, ফাঁসি দিতে হবে। জানিয়ে দিব, ডক্টর ইউনূসকে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। আজ এক অভিনন্দন বার্তায় ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে এই বার্তা দেন তিনি। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানিয়ে দিব, গাজীপুরে এনআরবিসি ব্যাংকের 29 লক্ষ টাকা ছিনতাই। গাজীপুর সিটি কর্পোরেশন মারিয়ালি এলাকায় এনআরবিসি ব্যাংকের 39 লক্ষ টাকা আজ ছিনতাইয়ের অভিযোগ উঠেছে। এ সময় দুইজন আহত হয়েছে। বুধবার 14 আগস্ট বিকাল 4:30টার দিকে এ দুর্ঘটনা ঘটে। এ ব্যাপারে সদর থানায় মামলা দায়ের করা হয়েছে বলে নিশ্চিত করেছেন সদর থানার ওসি মুস্তাফিজুর রহমান। এবং সর্বশেষ জানিয়ে দিব, আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার বিচার চেয়ে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীকে চিঠি। অবশেষে bangladesh এর সহিংসতার ঘটনায় জাতিসংঘের নেতৃত্বে তদন্তের দাবি জানিয়েছে যুক্তরাজ্যের মানবাধিকার সংগঠন জাস্টিস ফর bangladesh. এ নিয়ে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমিকে একটি চিঠি পাঠিয়েছে সংগঠনটি। চিঠিটি পাঠানো হয়েছে বলে জানিয়েছে আজ তারা। সেখানে bangladesh এর মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির বিচারের মুখোমুখি করাতে আহ্বান জানানো হয়। হত্যা, গণহত্যা এবং গুম খুনের ঘটনায় শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে বিচারের মুখোমুখি করার আহ্বান জানানো হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন, আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। উত্তরায় অধ্যক্ষের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। রাজধানীর উত্তরার কামারপাড়া স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ খুরশিদ জাহানের পদত্যাগের দাবিতে ক্যাম্পাসে বিক্ষোভ সমাবেশ করেছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার ১৫ আগস্ট সকাল ৯টা থেকে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল শুরু করে শিক্ষার্থীরা। দুপুর পর্যন্ত শতাধিক শিক্ষার্থী স্কুলের ভেতরে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। জানা গেছে, কোটা সংস্কার আন্দোলনের সময় বিরোধিতা করেছেন কামারিয়া স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ। তিনি প্রথমে শিক্ষার্থীদের আন্দোলন থেকে সরে আসতে নোটিশ জারি করেন, তাতেও কাজ না হয় তিনি আন্দোলনকারী শিক্ষার্থীদের দমনে ছাত্রলীগ নেতাদের উস্কে দেন। এতে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। অনেক শিক্ষার্থী আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। একাধিক শিক্ষার্থী জানিয়েছে, শিক্ষিকা খুরশিদ সরকারি চাকরি করার পরেও আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় ছিলেন। রাজনীতিতে সক্রিয় থাকার কারণে শিক্ষার্থীদের জোর করে রাজনৈতিক বিভিন্ন মিছিল মিটিং করাতেন তিনি। তার ভয়ে প্রতিষ্ঠানের কেউ মুখ খুলতে পারত না। অভিভাবক এবং ছাত্রছাত্রীদের সঙ্গে খারাপ আচরণ করতেন। অবশেষে পদত্যাগ করলেন ঢাকা ওয়াসার এমডি তাকসিম হোসেন। অবশেষে পদত্যাগের ঘোষণা দিয়েছেন ঢাকা ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক তাকসিম খান। বুধবার ১৪ আগস্ট অনলাইনের মাধ্যমে তিনি তার পদত্যাগপত্র পাঠিয়েছেন বলে জানা গেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শাসনামলে অন্যতম আলোচিত চরিত্র ছিলেন এই তাকসিম। নাম জানা প্রকাশের সত্ত্বে তিনি জানান, পদত্যাগপত্রে অসুস্থতার কারণ ওয়াসার ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পালন করতে অপারগতার কথা জানিয়েছেন তাকসিম খান। এদিকে গত মঙ্গলবার থেকেই তাকসিম খানের পদত্যাগের বিষয়ে গুঞ্জন শোনা যাচ্ছিল। শেখ হাসিনার পদত্যাগ করে দেশ ছাড়ার পর ঢাকা উত্তর এবং দক্ষিণ দুই সিটি কর্পোরেশনের মেয়র প্যানেল, মেয়র এবং কাউন্সিলররাও লাপাত্তা হয়েছেন। সেই সঙ্গে ঢাকা ওয়াসা সহ বিভিন্ন প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না। তারা গা ঢাকা দিয়েছে, অফিসও যাচ্ছে না। প্রসঙ্গত, ২০০৯ সালে প্রথম দফায় নিয়োগ পাওয়ার পর থেকে বিভিন্ন সময় মেয়াদ বাড়িয়ে আরও পদ ছাড়তে হয়নি তাকসিম খানকে। তিনি আওয়ামী লীগ সরকারের খুবই ঘনিষ্ঠ আত্মীয় ছিলেন। সপ্তমবারের মতো ঢাকা ওয়াসার ব্যবস্থাপনা পরিচালকের এমডির দায়িত্ব পালন করছিলেন তিনি। তিনি মহা একজন দুর্নীতিবাজ। তিনি সরকারের কোষাগার থেকেই ৬ লক্ষ টাকার বেশি বেতন নিতেন এবং এমন কোনো অপকর্ম নেই বা এমন কোনো খারাপ কাজ নেই যেটি তিনি করেননি। বিদেশে তিনি কোটি কোটি টাকা পাচার করেছেন, এমন তথ্য পাওয়া গেছে। হাসিনার ফাঁসির দাবিতে ভিপি নূর। গণঅধিকার পরিষদের এক অংশের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার ওপর গণহত্যা চালিয়েছে আওয়ামী লীগ সরকার। এই গণহত্যার মূল পরিকল্পনাকারী শেখ হাসিনা, তাকে ভারত থেকে ফিরে এনে বিচারের মুখোমুখি করতে হবে। এ সময় তিনি বলেন, হামলাকারীদের পরিচয় চিহ্নিত করে সব অপরাধীদের বিচার করতে হবে। ছাত্র জনতার উপর ছাত্রলীগ যুবলীগ নৃশংস যে হত্যা চালিয়েছে সেটা কেবল কোনো সন্ত্রাসী সংগঠনই করতে পারে। বিশ্বের কাছে এই সন্ত্রাসী সংগঠনগুলোকে নিষিদ্ধের দাবি তুলেছেন তিনি। বৃহস্পতিবার 15 আগস্ট দুপুরে রাজধানীর পুরনো পল্টনে গণঅধিকার পরিষদের অস্থায়ী কার্যালয়ের সামনে এক অবস্থান কর্মসূচিতে সব কথা বলেন তিনি। দেশের গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করে ফ্যাসিবাদ কায়েম করেছে সরকার। পিলখানায় সেনা অফিসার হত্যা, শাপলা চত্বরে আলেম ওলামা সহ অনেক মানুষকে হত্যা সহ সাম্প্রতিক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার হত্যাকারীদের বিচার সহ জড়িত সকলের বিচার এবং গণহত্যায় জড়িত অভিযোগে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে নিষিদ্ধের দাবিতে গণঅধিকার পরিষদ নুরুল হকের উদ্যোগে এই অবস্থান কর্মসূচি পালিত হয়। পরে পুরনো পল্টন এবং দৈনিক বাংলা এলাকায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসকে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন কিয়ার স্টারমার। বুধবার 14 আগস্ট এক অভিনন্দন বার্তায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে এই বার্তা দেন তিনি। বার্তায় ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশের এমন গুরুত্বপূর্ণ সময়ে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় আপনার নেতৃত্ব খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের শান্তি, সমৃদ্ধি এবং আইনশৃঙ্খলা পুনরুদ্ধারে ব্রিটিশ সরকার আপনাকে সহায়তা করতে চায়। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে কিয়ার স্টারমার বলেন, জনগণের সঙ্গে জনগণের গভীর সম্পর্ক এবং কমনওয়েলথ মূল্যবোধের মাধ্যমে বাংলাদেশ এবং ব্রিটেনের মধ্যে দৃঢ় সম্পর্ক রয়েছে। যুক্তরাজ্য বাংলাদেশের সঙ্গে এই দৃঢ় স্থায়ী সম্পর্ক মূল্যায়ন করে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হতাহতের ঘটনায় দুঃখ প্রকাশ করে কিয়ার স্টারমার বলেন, বন্ধু হিসেবে সাম্প্রতিক সপ্তাহগুলোতে বাংলাদেশের সহিংসতা এবং প্রাণঘাতীর ঘটনায় ব্রিটেন গভীরভাবে শোকাহত। যারা শান্তিপূর্ণ প্রতিবাদের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়েছিল, ব্রিটেন বাংলাদেশের ছাত্র জনতা সেই সাহসিকতা স্বীকার করে। গাজীপুর থেকে এনআরবিসি ব্যাংকের ২৯ লক্ষ টাকা ছিনতাই। গাজীপুর সিটি কর্পোরেশনের মারিয়ালি এলাকায় এনআরবিসি ব্যাংকের ২৯ লক্ষ টাকা ছিনতাইয়ের অভিযোগ উঠেছে। এ সময় দুইজন আহত হয়েছে। বুধবার ১৪ আগস্ট বিকাল ৪:৩০টার দিকে এই দুর্ঘটনা ঘটে। এ ব্যাপারে সদর থানায় মামলা দায়ের করা হয়েছে বলে নিশ্চিত করেছেন সদর থানার ওসি মুস্তাফিজুর রহমান। পুলিশ এবং স্থানীয় সূত্র থেকে জানা গেছে, মারিয়ালি এলাকায় অবস্থিত সাব রেজিস্ট্রি অফিস সংলগ্ন এনআরবিসি ব্যাংকের একটি এজেন্ট শাখা রয়েছে। দলিল রেজিস্ট্রি ফি বাবদ আদায়ের ২৯ লক্ষ টাকা একটি মাইক্রোবাসে করে ওই শাখার তিন কর্মচারী ব্যাংকের গাজীপুর চৌরাস্তা শাখায় জমা দেওয়ার জন্য যাচ্ছিলেন। তাদের বহনকারী গাড়ি মারিয়ালি প্রাইমারি স্কুলের কাছে পৌঁছলে তিনটি মোটরসাইকেলে করে কয়েকজন দুর্বৃত্ত মাইক্রোবাসের গতি প্রতিরোধ করে এক পর্যায়ে তারা হকি স্টিক দিয়ে গ্লাস ভেঙে মাইক্রোবাসে হামলা চালায়। এ সময় তারা আগ্নেয়াস্ত্রের মুখে তাদের জিম্মি করে টাকাগুলো নিয়ে সেখান থেকে পালিয়ে যায়।